হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বৃষ্টি হবে আর খিচুড়ি করবো না তা তো হয় না। রান্না বান্না ছিল, তারপরেও আমার বাধ্যতামূলক খিচুড়ি করতে হবে, কারণ আমার মেয়ে খিচুড়ি খাবে। অলরেডি উঠিয়ে দিয়েছি, চলেন যাই রান্নাঘরে। বৃষ্টি দেখিয়ে দিলাম, বৃষ্টি হচ্ছে এখনো। বৃষ্টির দিনে খিচুড়ি হবে না তো হয় না। এই তো খিচুড়ি, সাথে বেগুন, ডিম ভাজা। তো আজকে আমি সরিষার তেল দিয়ে ভাজবো, মেয়ের খিচুড়ি খাওয়া লাগবে, তাও আবার নরম খিচুড়ি। বিসমিল্লাহ। সরিষার তেল দিয়ে বেগুনটা ভেজে দেখেন অনেক মজা লাগে। বেগুনগুলো কেমন জানি ছিল, সবগুলো মনে হচ্ছিল যে পোকা থাকতে পারে, ওই জন্য সবগুলো সাইড সুইট কেটে কুটে নিলাম। আসলে বেগুন এই দুইটাই ছিল, এই দুইটাই ভেজে নিলাম, কারণ আমার রান্না করাই আছে, অথচ খাবে না, খিচুড়ি খাবে। এই তো সরিষার তেল দিয়ে আমি ভেজে নেই, একটু ভাপে দিতে হবে। আর এই সাইডে তো খিচুড়ির শীষ উঠাইছি, কত কাজ। এই যে আদা রসুন ছিলে রাখছি, এগুলো কুরবানির জন্য ব্লেন্ড করতে হবে। আর খালা সব কেটে কুটে দিয়ে গেছে। এই তো জালটা একটু কমিয়ে দিই। বৃষ্টি শুরু হইলেই দেখা যাচ্ছে যে আমার বাসায় রাতে হোক আর দুপুরে হোক খিচুড়ি, আমার মেয়ের জেদ লাগিয়ে দেয়, তার খিচুড়ি খাওয়াই লাগবে। ওই জন্য খিচুড়ি উঠে দিলাম। এই তো আমি তো অবস্থা খারাপ, গরমও লাগতেছে, হাজার হইলো রান্নাঘরে আসলেই গরম লাগে। ছেলে গেছে স্কুলে, বেশি কিছু নাই। এই যে বেগুন ভাজি করবো আর ডিম ভাজি করবো, নরম খিচুড়ি তো দুটা হলেই হবে। আর আমার ছেলের বেগুন ভাজি হলে আর কিছু লাগে না। দেখি এটা খুলে দেখি কি অবস্থা। এই তো পাতলা খিচুড়ি, আমার ঘিও শেষ হয়ে গেছে, ঘি আনতে পাঠিয়ে দিলাম। বাজার কালকেই করছি, অথচ ঘিয়ের কথা ভুলে গেছিলাম, তারপর সামনের দোকান থেকে নিতে পাঠাইলাম। আর এই পাশে তো বেগুন হচ্ছে, এই তো জাল ধীরে দেওয়া আছে, হয়ে গেলেই গরম গরম খেতে দিব সবাইকে। যে হয়ে গেছে, খালি ঘিটা দিয়ে নামিয়ে নেব। তো ঘি নিয়ে আসলাম। আর খিচুড়ি বলতেই ঘি, ঘি না হলে কি মজা লাগে? এক চামচই দিব। এই তো জাস্ট একটু নাড়াবো, এখন হয়ে গেছে। ডিমটা ভেজে উঠিয়ে দিব।
হয়ে যাওয়ার পরে আমি ঘিটা ইউজ করি। এটাও কমপ্লিট। উঠে নিই, খাবারটা রেডি করে নিই, ডিম ভেজে নিই। না, খাবো না, আমি খাবো না ভাই, আমার সালাদ আমি খাবো নি, তাদের জন্য এই এটুকুই। আসো আসো, আহ, ধারায় বৃষ্টি হচ্ছে। কয়েকদিন বৃষ্টি ছিল না, আফসোস ছিল, এখন বৃষ্টি হচ্ছে সেটা আফসোস। আমার গ্রিল টিল মাখায় মুখা শেষ। ঠান্ডা একটা বাতাসও হচ্ছে সঙ্গে। ভিজে আছি, লেগে দিই। আমার দুপুরের খাবার আর তাদের খিচুড়ি, আরে ডিম খিচুড়ি। আর এটা আমার, আমি খাই। গাছটা পড়ে গেছে, সব গাছ টাছ। ভালোই বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টির মধ্যে, ওয়াও, বহু বছর পর ভিজতেছি। হ্যাঁ, ওকে ফোন দিয়ে বলি।
এই থাক থাক।
আসো আসো আসো, ঠান্ডা ঠান্ডা, বহু বছর পর।
ওই এদিকে আয়, এদিকে আয়, এদিকে।
বহু বছর পর বললে চলে, মানে অনেক দিন পর যে বৃষ্টিতে গোসল করলাম, ভালো লাগলো। ঠান্ডা ঠান্ডা পানি, গরমের পর ঠান্ডা পানিটা অনেক শান্তি পাইলাম। গোসল করে এসে বাচ্চা স্কুল থেকে আসছিল, এসে এমনি ছাদে গোসল করতে গেছে, তো ওকে খাইতে দিয়ে এসে বসলাম একটু। যাই হোক, মজা লাগলো, ভালোই লাগলো। কারো কষ্টের দিন আসলে বৃষ্টি তো ওটা চট্টগ্রাম আর কক্সবাজার অনেক জায়গাগুলাতেই ঘূর্ণিঝড় হচ্ছে, অনেক বন্যায় ডুবে গেছে অনেক জায়গায়। একসময় আমরাও ছোটোবেলাতে বন্যায় দেখা যাচ্ছে পানিয়ে ডুবে যেত আমাদের বাড়িও। ওগুলো দেখলে আসলে খারাপও লাগে, মনে পড়ে যায় সেই বন্যার দিনগুলা।
একদম অবস্থা খারাপ হয়ে যায় বন্যাতে। যাদের এই অঞ্চলে বন্যাটা হয় তারাই একমাত্র বুঝে কষ্টটা। যাক, দোয়া করি, সবাই দোয়া করবেন তাদের জন্য। এই তো, আর আজকে জিমে যাব না, বৃষ্টির মধ্যে যেতে ইচ্ছা হচ্ছে না, আরাম নেই। বিকালে একটু সবার জন্য এটা ওটা তৈরি করে দেই খাইতে। তো পেঁয়াজও মাখায় নিচ্ছি, এখন এটাতে তেল দিয়ে পেঁয়াজগুলো ভাজবো, গরম গরম সবাই মিলে বসে বসে খাবো। বৃষ্টির দিনে মজাই আলাদা, সঙ্গে মুড়ি বুট। এই তো তেলে ছেড়ে দিছি অলরেডি। প্রথম কয়েকটা এরকম বড় বড় করে দিব, তারপরে ছোট ছোট করে দিব। এবার এভাবে ঝোড়া ঝোড়া করা করছি, এটাও মজা লাগে অনেক এভাবে ঝুড়া করে করলে পেঁয়াজুটা। আমার তো খুব ভালো লাগে, আর আমার মেয়েরও ভালো লাগে বলে ও এসে বলে গেল আম্মা ঝুড়া করে করো। আর এই যে কার কার লোভ লাগতেছে পেঁয়াজুটা দেখে, এই বৃষ্টির দিনে পেঁয়াজুটা, মচমচে পেঁয়াজু অসাধারণ।
আমরা তো মজা করে খাচ্ছি বা খাবো, আপনারাও এখনই চলে যান রান্নাঘরে। আপুদেরকে বলতেছি রান্নাঘরে যান এবং আপনাদের প্রিয় মানুষদেরকে গরম গরম পেঁয়াজু করে খাওয়ান, অনেক মজা পাবে, তারাও এনজয় করবে এই মৌসুমটা।
তো ছোলা বুট, পেঁয়াজু, অনেকগুলা মুড়ি, সবাই একসঙ্গে এখন ডাইনিংয়ে যেয়ে বসবো। ডাইনিংয়ে না তো ড্রয়িং রুমে। চা মুড়ি খাই, মুড়ি শেষ। মুভি।
চলে যাচ্ছে।
হ্যাঁ, বাহিরে প্রচুর বাতাসও হচ্ছে, ফিরি ফিরি বৃষ্টি হচ্ছে, বাট ভালোই লাগতেছে। কিন্তু গ্লাস খুলে রাখা যাচ্ছে না, পানি ভিজে যাচ্ছে, জায়গাটা একদম ময়লা করে ফেলছে। এই অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Daily vlog of shoma সঙ্গে থাকবেন। হ্যাঁ, আর কি বলবো, এখানেই শেষ করে দিচ্ছি। পারলে সবাই একটু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ওয়েদারটা এনজয় করেন সবাই মিলে। বাই।